সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ শনিবার রাতে ঘুমানোর আগে পুড়িয়ে ফেলুন এই একটি মাত্র জিনিস। পূর্বে আপনার দুর্ভাগ্য, আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, শনিবার হচ্ছে শনিদেবের বার, অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি। আর এই বড় ঠাকুরের কৃপা দৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম মেনে চলতে হয়। কিন্তু শনিদেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে তাহলে আমাদের জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, শনিদেবকে প্রসন্ন করতে, তার কৃপা দৃষ্টি পেতে শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন। আপনি সুনিশ্চিতভাবে দেখবেন যে আপনার জীবনে যা কিছু ঘটছে তা সবই শুভ, আপনার জন্য ভালোই হচ্ছে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদের একটি সাধারণ কাজ করতে বলবো। প্রত্যেকটি শনিবারে আপনারা কিছুটা কালো তিল, অর্থাৎ এক মুঠো কালো তিল নিয়ে কোনো পুকুরে কিংবা যদি কোনো কুয়ো থাকে সেই কুয়োর মধ্যে আপনারা সেই কালো তিল ফেলে দিয়ে আসবেন। এছাড়াও আপনাদের পার্শ্ববর্তী কোনো পুকুর কুয়ো না থাকলে আপনারা এক মুঠো কালো তিল কোনো তেমাতনা রাস্তায় আপনারা ফেলে দিয়ে আসবেন। এর ফলে আপনাদের সমস্ত রকম আর্থিক সমস্যা, আপনাদের দারিদ্রতা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। ঠিক এর পাশাপাশি দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে তা হলো যে কোনো শনিবারে কাককে কিছু খাওয়ান। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। যদি পারেন একটি শনিবারে নয়, আপনি প্রত্যেকটি শনিবারে আপনারা কোনো কাককে কিছু খেতে দিন। এর ফলে আপনার জীবনে থাকা দুঃখ দুর্দশা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনি যদি কোনো শারীরিকভাবে অক্ষম মানুষকে কিছু সাহায্য করেন তাহলে আপনি সুনিশ্চিতভাবে দেখবেন যে শনিদেব আপনার উপর অত্যন্তই সন্তুষ্ট হবেন। যদি পারেন সেই শারীরিকভাবে অক্ষম ব্যক্তিকে আপনি আর্থিক দিক থেকে সাহায্য করুন, যদি আপনার সেইভাবে সাধ্য ও সামর্থ্য থাকে।
আর নচেত আপনার কাছে যা আছে, যতটুকু আছে, আপনার সাধ্য সামর্থ্য মতো সেটুকু দিয়েই তাকে সাহায্য করুন। এর ফলে আপনি সুনিশ্চিতভাবে আপনার জীবনে সুখ শান্তি দেখতে পাবেন। এরপর বলি, আপনি যদি আজ শনিবার কোনো কালো কুকুরকে আপনার বাড়ি থেকে বেরোতে দেখেন বা আপনার বাড়ির চারপাশে দেখেন, তাহলে এইটুকু আপনি জেনে রাখুন যে আপনার সেই দিনটি খুব ভালো কাটবে এবং আপনার জীবনে কোনো সুসংবাদ আসতে চলেছে। কারণ শনিদেব অর্থাৎ বড় ঠাকুরের প্রিয় পশু হচ্ছে এই কালো কুকুর। তাই আপনি যদি যে কোনো শনিবারে যদি আপনারা কোনো কালো কুকুরকে সকালবেলায় দেখে থাকেন, তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে কোনো শুভ বার্তা আসতে চলেছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি আপনাদের একটি বিশেষ উপাচারের কথা বলবো। এই বিশেষ কাজটি আপনারা আজ শনিবার রাতে কিছুটা পরিমাণ কালো তিল নেবেন, তারপর সেই তিলগুলিকে নিয়ে কালো কাপড়ের মধ্যে রেখে পুঁটুলি বেঁধে নেবেন। তারপর সেই পুঁটুলিটি ভালোভাবে তিলের তেলে ডুবিয়ে নেবেন। তারপর আপনাদের যে কাজটি করতে হবে, আপনার বাড়ির কাছাকাছি যদি কোনো শনি মন্দির থাকে, সেই মন্দিরে আপনি যাবেন এবং সেই মন্দিরের সামনে অর্থাৎ বড় ঠাকুরের সামনে আপনি সেই কালো তিলে পরিপূর্ণ কালো পুঁটুলিটি পুড়িয়ে ফেলবেন। আর আপনাদের পার্শ্ববর্তী কোনো শনি মন্দির বা বড় ঠাকুরের মন্দির যদি না থেকে থাকে, তাহলে আপনারা আপনার বাড়ির উঠানে এই তিল ভর্তি কালো পুঁটুলিটি আপনারা পুড়িয়ে ফেলুন আপনার বাড়ির উঠানে। এই কাজটি যদি আপনারা শনিবার দিন করেন, বিশেষ করে আজ শনিবার রাতে যদি করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে আপনারা দেখবেন যে শনিদেবের কৃপায় আপনার ভাগ্য কিভাবে বদলে যাচ্ছে। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে আপনার দুর্ভাগ্য কিভাবে সৌভাগ্যে পরিণত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আমরা আপনারা সকলেই জানি যে শনিদেব এমন একজন দেবতা যে কারো সাথে অন্যায় করেননি। আর আমরা এও জানি যে এই শনিদেব কোনো ভিখারিকেও রাজা করে দিতে পারে আর কোনো রাজাকেও ভিখারি করে দিতে পারে।
তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি আজ শনিবার করতে পারেন, তাহলে আপনি যে কাজেই যান না কেন আপনি সেই কাজে সফলতা পাবেন। এই ক্রিয়াটি করলে শনিদেবের কৃপা দৃষ্টি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আজ শনিবার রাতে ঘুমানোর আগে পুড়িয়ে ফেলুন এই একটি মাত্র জিনিস। পূর্বে আপনার দুর্ভাগ্য, আসবে প্রচুর অর্থ। বন্ধুরা, শনিবার হচ্ছে শনিদেবের বার, অর্থাৎ আমরা যাকে বড় ঠাকুর বলে জানি। আর এই বড় ঠাকুরের কৃপা দৃষ্টি পেতে চাইলে শনিবার দিন অনেক নিয়ম মেনে চলতে হয়। কিন্তু শনিদেবের কুদৃষ্টি যদি আমাদের ওপরে পড়ে, তাহলে আমাদের জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, শনিদেবকে প্রসন্ন করতে, তার কৃপা দৃষ্টি পেতে শনিবার দিন অতি অবশ্যই এই কাজগুলি করুন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।